আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম একান্ন নম্বর মডেল টেস্ট এর প্রথম অধ্যায় আলোচনা করা হয়েছে। আজকে আমরা শেষ পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করব। আর আমরা ষাটটি মডেল টেস্ট তৈরি করেছি যাদের প্রিলিমিনারি পাস করা নিয়ে প্রবলেম রয়েছে। এটি একটি অঙ্ক, প্রায় বিভিন্ন পরীক্ষায় আসে। এর অ্যান্সার হচ্ছে খ নাম্বার পাঁচ হাজার পঞ্চাশ। এটা অঙ্ক, এর অ্যান্সার হচ্ছে গ নাম্বার থ্রি। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? এটা হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। বাংলাদেশের সাথে ভারতের সীমানা হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু এক কোন মহাকাশযানে উৎক্ষেপণ করা হয়? এটা হচ্ছে ফ্যালকন নাইন। কোনটি সঠিক বাক্য? আপনি সপরিবারে আমন্ত্রিত। দেখবেন স্বর এখানে কিন্তু ব নাই। বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। এটি একটি উৎপাদক বলছে এত হলে এর পরবর্তী উৎপাদক আর একটা উৎপাদক এর কত হবে উপর উৎপাদক। এটা হচ্ছে ক নাম্বারটা হবে answer, X minus one Y plus one. মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময়ে কম বেশি থামা বোঝাতে ব্যবহৃত চিহ্নগুলিকে কি বলে? এটা উপরে সবগুলোই হবে। কোনটি শূন্য প্রত্যয়ের শব্দ? ক নাম্বার ঘোর। জন কিটস is a, এখানে হচ্ছে রোমান্টিক পোয়েট। সূর্য হতে পৃথিবীতে কোন প্রক্রিয়া আলো আসে? এটা হচ্ছে বিকিরণ। কর্মধারয় সমাসে কোন পদ প্রধান? পরপদ। সিনোনিম অফ ফিল্ম ফিট, এর সিনোনিম হচ্ছে ট্রান্সপারেন্ট। একটি বৃত্তের ব্যাসার্ধ আর কে বৃদ্ধি করে আর প্লাস এন করলে বৃত্তের ক্ষেত্রফল চার গুণ হয়। আর এর মান কত? ক নম্বর N. The noun form of board is, বোর্ডের নাউন হচ্ছে ব্রেথ। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে জড়িত? এটা হচ্ছে সমুদ্র অর্থনীতি। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? এটা সংযুক্ত করেছে ভারত আর চীনকে। যে অন্যের লেখা চুরি করে নিজ নামে চালায় তাকে এক কথায় বলে কুম্ভীলক। বাই অ্যান্ড লার্জ এর বাংলা অর্থ হলো মোটের ওপর। কোনটি রবীন্দ্রনাথের কাব্য নয়? চক্রবাক। একান্ন মডেল আমাদের ছিল পঞ্চাশটা, গত ক্লাসে আমরা আলোচনা করছি, আজকে আমরা বিশটা আলোচনা।